সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা,
বাইসে থাকতে তো টিকটক করছে বুঝছেন, মরার পরেও শান্তি নাই, বাচ্চাটা মারা গেছে তারপরে টিকটক করতেছে। চিন্তা করে দেখছেন কত বড় নির্লজ্জ ওরা।
সাজিয়ে গুজিয়ে দে মোরে।
দেখেন ভাই দেখেন বুঝছেন, টিকটক মারা নিয়ে যা কত বড় ভয়ঙ্কর বুঝছেন, আজকে দেখে এলাম বুঝেন নাই। বাচ্চাটা মারা গেছে তারপর ওটা নিয়ে ভিডিও করতেছে, কবর দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে বুঝছেন, তারপরে ওটা ভিডিও করে দেখাইতেছে পাবলিকলি যে আমরা টিকটকার, টিকটকার পারি সব কিছু করতে। মারা গেছে বাচ্চাটা, ওটা নিয়ে ভিডিও করতেছে, চিন্তা করে দেখছেন।
টিকটকের মাইয়ারা তুই দেখতে কি সুন্দরী, আসমান থেকে নামছে যেন চাঁদের একটা পরী।
এই টিকটকের বউ ব্যবসায়ীদের বুঝছেন একটা সন্তান হয়েছে ভাই বুঝছেন, পেটের থেকে থাকা অবধি পর্যন্ত যে পরিমাণ ভিডিও করছে, হওয়ার পরে যে পরিমাণ ভিডিও করতেছে বুঝছেন, ভিডিও কইরা কইরা এরা ক্ষান্ত হয় নাই বোঝেন নাই, মানে জন্মে একটা কাজ করে লাইছে ওরা, সন্তান পয়দা করে লাইছে, পৃথিবীতে নিয়ে আইছে, সব রকমের ভিডিও নিয়ে করতেছে বুঝছেন। টিকটক মারানিরা কি করতে পারে না তাহলে বুঝবেন না, চলুন দেখে আসি।
নারী রূপেও আটকায় না, নারীর টাকাতেও আটকায় না।
দেখছেন ভাই দেখছেন, এর পেটে থাকা অবস্থার ভিডিও বুঝছেন, আরও ভিডিও বাকি আছে, লন দেখে I. Doctor কাছে যাও শান্তি নেই ভাই বুঝছেন, ডাক্তারের কাছে যাও ভিডিও, মানে টিকটক করতে হইব, ওকে জন্মগত সমস্যা বুঝছেন, টিকটক করাই লাগবে বুঝেন নাই।
কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও আপ দিছিলাম, আর ওইটাতে সবাই কমেন্ট করতেছিলেন আমাদের কি বেবি হবে, এই আমাদের কি বেবি হবে।
সারা জীবন দেখলাম ভাই বুঝছেন, প্রতিটা বাবা মাই সন্তান হওয়ার আগে বা পরে সবসময় আল্লাহ বিল্লাহ করে আমার সন্তান ভালো থাকে সুস্থ যেন হয় এই দোয়াই করে। আর এখন টিকটক মারানি না বুঝছেন, ওরা বেডে বইয়া টিকটক করে, আল্লাহ কোথা তোর নাম নেয় না, উল্টো মানে টিকটক করে, টিকটক করে ফেসবুক ইউটিউবে ছাড়ে, চিন্তা করছেন।
তো গাইস তোমরা অনেকেই কমেন্ট করতেছিলা আমাদের বেবি হইছে নাকি আর কি বেবি হইছে।
হ্যাঁ জানতে তো চাই বুঝছো, সব সকাল দেখলাম আমি এখন বড়ি নিয়ে ভিডিও করলা বুঝছো, এখন সন্তান আদি হইলো, এখন কইলা না কি সন্তান হইলো একটু কও।
এই জিন্নাত, সবাই কমেন্ট করতেছে আমাদের মেয়ের কি নাম রাখা হয়েছে।
কিসে?
আরে ভাই নাম টাম পরে কবানে বুঝছেন, আমরা সন্তানের আবার একটু দেখান, একটু দেখি আমরা বুঝছেন।
আচ্ছা কামরুল, সবাই তো কমেন্ট করতেছে বাচ্চার মুখ কেন দেখাস না?
আরে ও তো এখন ছোট, আর এমনিতে মানুষের নজর টজর ভালো না, এই জন্যই ওর মুখটা দেখাই না।
এই চোদ্দ নাতি নজর কথা কইলি যখন একটা কথা কই তোরে শোন, বাচ্চা পেটে থাকা অবস্থা ভিডিও করলি, বাচ্চা যখন সিজার করতে নিয়ে গেলি তাও ভিডিও করলি বুঝছিস, আবার তুই নজর কথা কও কেমনে কসে, হ্যাঁ লজ্জা করে না শালা চোদ্দ নাতি। আর বউ দিয়ে ব্যবসা করে খাও আর বড় বড় কথা খাও, হ্যাঁ ইসলামিক বয়ান মারা হ্যাঁ। আবার এই বাচ্চাটা মারা গেছে ওরে নিয়ে একটা ভিডিও করলি, হ্যাঁ তারপর স্যাড মিউজিক লাগাইয়া ভিডিও করে সোশ্যাল মিডিয়া পোস্ট করতেছিস, চোদ্দ নাতি তোর টিকটক করার কোনো ভালো হবে না বুঝছিস, তোর ভালো কোনো লক্ষণই নাই।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।
বাচ্চাটা মরেও ভাই শান্তি নাই বুঝছেন, বাচ্চাটা মরেও শান্তি নাই। টিকটকের যে মানসিক রোগী ভাই, মানুষ কি এমনি বলে এই জন্যই বলে। বাচ্চাটা মারা গেছে মানুষ তুই জানাবি ভালো কথা জানা, কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক সেট করে বুঝছেন ভিডিও পাবলিক করে দিছে, সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দিছে, একবার ডাইরেক্ট পাবলিক দেখতেছে। চিন্তা দেখছেন কত বড় বড় মানবতা ভিডিওওয়ালা ওরা।
দে মোরে।
কি কইতাম ভাই কন, এই ভিডিও দেখার পরে বুঝছেন মেজাজটা গরম হয়ে গেছে। এই চোদ টিকটকারে বুঝছেন কোনো জ্ঞান বুদ্ধি নাই, আসলেই নাই। আর প্রতিবন্ধী আর যে মানসিক রোগী সে দেখলে বোঝা যাচ্ছে, বুঝছেন। তো সন্তান মারা গেছে, তুই কতটা অনুশোচনা করবি, আর তা না তুই টিকটক নিয়ে ব্যস্ত। শালা চোদ নাতিরা তো ভালো হবে না, বুঝছিস।
সন্তান নিয়ে আলাদা কোনো ক্যাপশন হয় না।
যাই হোক ভাই, বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়। ওর বাবা মা যেমনই হোক, ও তো নিষ্পাপ, তাই আমরা সবাই ওনার জন্য দোয়া করবো জান্নাতবাসী হয়। আল্লাহর কাছে আমরা এই দোয়াটাই সবসময় চাই, আল্লাহ তুমি নিষ্পাপকে ক্ষমা করে দিও।